এই যে পায়ের গ্যাপটা তোর এই শোল্ডার অনুযায়ী থাকবে, পায়ের গ্যাপটার সঙ্গে এই যে শোল্ডার তোমাদের যতটা গ্যাপ ততটা রাখবে, হাতটা এরকম ধরবি। আর যখন বসবি, এই যে বসছিস, অনেকে কি হয় এই যে হাঁটুটা এই টোয়ের বাইরে চলে যায়, তো পায়ের যেন বাইরে না যায়, ঠিক আছে? এই জাস্ট 1 2 2 3 1 2 3। হ্যালো গাইস, তো আবার একটা নতুন প্র্যাকটিসের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো প্র্যাকটিসের ভিডিও হবে না, আজ একটু পায়ের পাওয়ার বাড়াবার প্র্যাকটিস করবো আমরা। যেমন আগের দিনকে আমরা একটা গার্ডারের এক্সারসাইজ দিয়ে প্র্যাকটিস করেছিলাম, পায়ে কীভাবে পাওয়ার বাড়াবে তোমাদেরকে বলেছিলাম। আর তোমরা অনেকে বলেছিলে দাদা আমার তো গার্ডার নেই, গার্ডার ছাড়া মানে শুধু মানে ফ্রি হ্যান্ডে আমরা কীভাবে পায়ের পাওয়ার বাড়াবো, গার্ডার ছাড়া বা লোহা ফোহা এইসব না চাগিয়ে কীভাবে পায়ের পাওয়ার বাড়াবো। তো আজকে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমি কিছু করবো না, করবে হচ্ছে মনোজ। মনোজকে দিয়েই দেখাবো। মনোজ আগে এইসব কোনোদিন করেনি, ঠিক আছে? ও যদি কোনো ভুল করে তো ওকে আমি বলবো যে এইগুলো ভুল করছিস বা কিছু, তো তোমরা এগুলো একটু নোটিস করবে, তোমরা যেন এই ভুলগুলো না করো। তো তোমরা যখন এই প্র্যাকটিসটা করবে, মানে এই পাওয়ার প্র্যাকটিসটা যখন করবে, তোমরা তো প্রপারলি করতে পারো ভালো করে। তো তোমরা প্র্যাকটিসটা দেখতে থাকো। তো দেখো, এবার প্রথম যে আমরা প্র্যাকটিসটা করবো সেটা হচ্ছে বৈঠক। বৈঠক মানে হচ্ছে দেখে নে মনোজ, এই যে পায়ের গ্যাপটা তোর এই শোল্ডার অনুযায়ী থাকবে, পায়ের গ্যাপটার সঙ্গে এই যে শোল্ডার তোমাদের যতটা গ্যাপ ততটা রাখবে, হাতটা এরকম ধরবি। আর যখন বসবি, এই যে বসছিস, অনেকে কি হয় এই যে হাঁটুটা এই টোয়ের বাইরে চলে যায়, তো পায়ের যেন বাইরে না যায়, ঠিক আছে? এই জাস্ট 1 2, তো এটা 10টা করবি। চল দেখি, চল
এরম তো
বস বস।
পুরোটা
তো উঠছে কেন? তো উঠবে না, তো কি করে উঠবে?
তো তো উঠবেই।
আর আমার দেখ, দেখো পিছন দিকে তোকে বসতে হয়, পিছন দিকে।
আচ্ছা হ্যাঁ, বুঝতে পেরেছি।
চল, হ্যাঁ চ চ, আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে বস, আস্তে আস্তে।
এরম তো।
দেখো এখানে তাড়াতাড়ি করার দরকার নেই। দেখো আমি করে দেখাচ্ছি, মনোজ পারবে না, ওর যা বুঝলাম ও পারবে না। দেখো যা হাতে এরকম রাখবে বা এরকম রাখবে, যেমন যেটা যা সুবিধা হবে। পায়ের গ্যাপটা শোল্ডার অনুযায়ী থাকবে, আর পাটা একটু ভি শেপে থাকবে, মানে ভি শেপ, ঠিক আছে? তো দেখো এই বসলে উঠলে এরকম ফাস্ট, আবার আস্তে আস্তে বসলে উঠলে ফাস্ট। তো এটা 10টা করবে, 3 সেট করবে। তো এটা 10টা করে করবে, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো করবে। এটা 10টা 3 সেট করে করবে। তো দেখো 2 নম্বর যেটা করবে সেটা হচ্ছে দাঁড়াবে, একটা পা সামনে রাখবে আর একটা পা পিছনে, ঠিক আছে? এই জাস্ট নেবে এইটা, এটাও 10টা, 10টা করে 3 সেট। একটা পায়ে 10টা হয়ে গেলে লেগ চেঞ্জ। আমি কিন্তু জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা গুনে গুনে এটা মন দিয়ে করবে, প্রপারলি করবে পুরো। 1 2 3 4 এটাও সেম, এই হাঁটুটা টোয়ের বাইরে যাবে না, আর এই নিচে হাঁটুটা জাস্ট টাচ হবে আর উঠবে। তো দেখো পরের যেটা করবে সেটা হচ্ছে একটা পোস্টে বা কোথাও একটা দেয়ালে হেলান দেবে, এইভাবে হেলান দেবে। তো এটা তোমাদের দেখিয়েছিলাম জাস্ট সাপোর্টের জন্য, মানে একদম পুরো প্রেশার দিয়ে দেবে না, আর এটা জাস্ট এইভাবে থাকবে। দেখবে তোমাদের এই যে মাসালটা আছে, থাইটা এখানে প্রেশার পড়ছে। তোমাদের যদি পায়ের পাওয়ার না থাকে দেখবে কাঁপবে। এটা মোটামুটি তোমরা 30 সেকেন্ড করে বা যাদের একটু যারা এগুলো রেগুলার করো তারা 1 মিনিট করে করতে পারো। যারা নতুন করছো তারা 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এরকমভাবে আস্তে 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 তোমরা রিদিমটা বাড়াবে। তো এটাও সেম, হাঁটুর বাইরে কিন্তু টো যাবে না, মানে টোয়ের বাইরে হাঁটু যাবে না আর কি। তো এটাও সেম, তোমরা মোটামুটি 3 সেট করবে। যারা নতুন করছো তারা 10 সেকেন্ড বা 15 সেকেন্ড বা 20 সেকেন্ড করে তোমরা তিনটে করে সেট করবে। তো দেখো তোমরা নেক্সট যেটা করবে, এটা ওয়েট নিয়ে করলে ভালো হয়, কিন্তু নর্মাল করলেও ঠিক আছে, অসুবিধা নেই। দেখো পাটা এরম জাস্ট ভাঁজ রাখবে, যখন এরম নামবে পিঠটা কিন্তু স্ট্রেট। এটা তোমার প্রেশার পড়বে হচ্ছে হ্যামস্ট্রিং, হ্যামস্ট্রিং। এই নামলে আবার উঠলে, আবার এই নামলে, পা কিন্তু এরকম স্ট্রেট রাখবে না পুরো, এরকম একটু এই জায়গাটাকে একটু ভাঁজ আছে, বুঝতে পারছো? প্রেশারটা তোমার পুরো হ্যামস্ট্রিংয়ে পড়বে, হ্যামস্ট্রিং। আর পিঠটা পুরো এরকম স্ট্রেট থাকবে, এরকম এরকম ভেঙে দেবে না, ঠিক আছে? এরকম পুরো স্ট্রেট পুরো। তোমরা যদি ঠিকঠাক করো দেখবে এই জায়গাটা করে প্রেশার পড়ছে, এই হ্যামস্ট্রিংটা আছে, এই হ্যামস্ট্রিংয়ের এটা পাওয়ারের জন্য। তো তোমরা এটাও সেম 10টা করে বা 7টা করে বা 8টা করে 3 সেট করে করবে, 3 সেট করে কিন্তু করবে। তো দেখো তোমরা নেক্সট যেটা করবে, একটু জাম্প করে করে স্কোয়াডি, এই বসলে এই জাস্ট এটা রিদিমে হবে, রিদিমে একটা রিদিমে করতে থাকবে এটা। এই যে বসলে এটাতেই জাম্প, আবার বসলে এটাতেই জাম্প। আর যখন বসবে সব সময় একটা জিনিস ফলো করবে, এই হাঁটু যেন টোয়ের বাইরে না যায়। টোয়ের বাইরে মানে হচ্ছে এরকম যেন না চলে আসে, বুঝতে পারছো? আর ব্যালেন্সটা যেন ঠিকঠাক থাকে। তো দেখো তোমরা এটা ভালো করে এই বুঝতে পারছো? আর সবসময় পাটা হচ্ছে এই যে পাটা, পায়ের পাতাটা সবসময় এরকম ভি মতো সেপ থাকবে। তো দেখো এবার লাস্ট একটা প্র্যাকটিস দেখাচ্ছি, মানে লাস্ট একটা পাওয়ার ট্রেনিং দেখাচ্ছি। এটা হচ্ছে কাপ, এই যে কাপ মাসেল আছে, এই কাপ মাসেলের জন্য, আর এই যে কী বলে অ্যাঙ্কেল আছে, অ্যাঙ্কেলের জন্য। এটা করলে তোমাদের জাম্পের সময় অনেক কাজে লাগবে এগুলো। যখন জাম্প করবে না, তোমাদের এই কাপ মাসেলের পাওয়ার চাই, এই অ্যাঙ্কেলটা যেন ভালো থাকে, অ্যাঙ্কেলের যেন পাওয়ার থাকে, যাতে তোমরা এই যে যখন জাম্পটা করো না, অ্যাঙ্কেলেও প্রেশার দিতে হয়। তো এই জন্য তোমরা এটাকে পাওয়ার বাড়াবার জন্য কী করবে, একটা দেয়াল বা কিছু ধরবে এভাবে। দেখো এইটা এরকম দুবারে উঠবে আর একবারে নামবে। তোমরা যদি একটা এরকম এই যে পোস্টটা আছে না, পোস্টটা আমি পা দিচ্ছি না, একটা এরকম সিঁড়িতে বা কোথাও করলে না ভালো হতো, তো মাঠেই করছি আমি। এরকম দুবারে উঠবে, একবারে নামবে, এই এই আবার নামবে, 1 2 3, 1 2 3, তিনটা হচ্ছে একবারে নামবে, আর উঠবে হচ্ছে 1 2 3, 1 2 3। তো এটা কন্টিনিউ তোমরা 20টা করে করবে, দু সেট, 20টা করে দু সেট। দেখবে তোমাদের এই জায়গাটা পুরো একদম ব্যথা হয়ে গেছে, মানে টান মতো ধরে যাবে। তাহলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ এই জায়গাটা ঠিকঠাক তাহলে প্রপারলি করছো আর ঠিকঠাক কাজ হচ্ছে। তো গাইস তোমরা আপাতত এই ট্রেনিংগুলোই করো, এগুলো করলে দেখবে তোমাদের অনেক পাওয়ার বাড়ছে। আর তোমরা নেক্সট কি প্র্যাকটিস ভিডিও যাও কমেন্ট করবো, আমি এরকম তো প্র্যাকটিসের ভিডিও আনতেই থাকবো, তোমরা যেগুলো কমেন্ট করতো ওগুলোই আনি। আর দেখলে তো মনোজ কোনোদিন কিছু করে না, দেখেই বুঝতে পারলে আজকে। তো আমাকেই করে দেখাতে হলো। আমি ভেবেছিলাম যে মনোজকে দিয়ে করাবো, মনোজেরও একটু পাওয়ার ট্রেনিংটা হবে, আর ও তো যেহেতু করে না, আমি জানি করে না, ও কী ভুল হচ্ছে সেগুলো আমি তোমার ওকে বলবো, আর তোমরাও বুঝতে পারবে যে কী কী ভুল হচ্ছে। তো তোমরা এগুলো প্রপারলি করবে, আর তোমরা মন দিয়ে প্র্যাকটিস করো, কিছু ইমপ্রুভ হচ্ছে কিনা আমাকে কমেন্টে জানিও। চলো দাদা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।